হায় বাংলাদেশ, আহা হামজা চৌধুরী, এই ম্যাচটা বাংলাদেশ হেরে গেল, হেরেই গেল। আরো একবার সেই স্বপ্নভঙ্গের গান, আবারও সেই আশাভঙ্গের সুর। বাংলাদেশ হংকংয়ের এই ভীষণ রোমাঞ্চকর ম্যাচ, যেই ম্যাচে নব্বই মিনিট পেরিয়ে নিরানব্বইতম মিনিটে গিয়ে আমরা সমতাসূচক গোল করেছি, তিন তিনে ড্র করেছি, তিন একে পিছিয়ে থেকে তিন তিন সমতায় ফিরেছি, সেই ম্যাচটা আমরা হেরে গেলাম। ইনজুরি টাইমেরও ইনজুরি টাইমে গোল খেয়ে আমরা হেরে গেলাম। রেফারির শেষ বাঁশি তো ওই হংকংয়ের জয়সূচক গোলের সঙ্গে সঙ্গেই বেজে উঠেছিল এবং তারপর পর হামজা চৌধুরীর যেই ছবিটা, সেটাই কি সমগ্র বাংলাদেশের ছবি নয়, যেইখানটাতে তিনি মাঠের সবুজে বসেছিলেন যেন এক আকাশ দুঃখ এবং সাত সমুদ্র কষ্ট বুকে নিয়ে স্তব্ধ নির্বাক হয়ে। গ্যালারির বাইশ হাজার দর্শক এবং টেলিভিশন পর্দায় মোবাইলের স্ক্রিনে চোখ সেটে রাখা আরো কোটি কোটি বাংলাদেশের ফুটবল প্রেমী দর্শকদের ওই একই অনুভূতি ছিল। এই ম্যাচটা আমরা কিভাবে হারলাম, কিভাবে? আমার ব্যক্তিগত একটা দায় স্বীকারের ব্যাপার রয়েছে। গতকাল এই ম্যাচটি হয়েছে, এরপর not out নোমানে আমরা এই ভিডিওটা করিনি, করতে পারিনি। আমি একটু ঢাকার বাইরে গিয়েছিলাম, যেই জায়গাটাতে গিয়েছিলাম সেইখানটাতে ইনফ্যাক্ট টেলিভিশনও ছিল না, মোবাইল স্ক্রিনে খেলা দেখেছি এবং সেই খেলা দেখার জন্য আমরা যারা ছিলাম তাদের সে কি ব্যাকুলতা। আমার এক বড় ভাই রয়েছে ইভান ভাই, তিনি তো এই মোবাইল ধরছেন, ওই মোবাইল ধরছেন, কোন মোবাইলে নেটওয়ার্কটা ভালো পাওয়া যাবে, কিভাবে খেলাটা আসলে ভালোভাবে দেখা যাবে। সেই আমরা যখন ওই গ্রামের মেঠো পথে যেই চিৎকার দিয়ে উঠেছিলাম, যখন নিরানব্বইতম মিনিটে বাংলাদেশ গোলটা করে, পুরো গ্রামটাকেই যেন আমরা জাগিয়ে তুলেছিলাম, পুরো বাংলাদেশটাই ওই সময় জেগে উঠেছিল, ফুটবল আনন্দে জেগে উঠেছিল। কিন্তু তারপর পরই আবারও সেই স্তব্ধতা, আবারও সেই শেষ মিনিটে গোল খেয়ে বাংলাদেশের হেরে যাওয়া। হংকংয়ের বিপক্ষে এই ম্যাচের আগে আমাদের নিয়মিত অধিনায়ক জামাল ভুঁইয়া একটা কথা বলেছিলেন, বাংলাদেশের ফুটবল যারা ফলো করেন তারা জানেন আমাদের প্রধান সমস্যা কোথায়, আমরা গোল করতে পারি না এবং শেষ সময় আমরা গোল খাই। একটা সমস্যা আমরা কাটিয়ে উঠেছি, গোল করতে পারি না অপবাদটা এই ম্যাচে দেয়া যাবে না। আমরা এক গোল করেছি, দুই গোল করেছি, তিন গোল করেছি, শুরুতে এগিয়ে গিয়েছি, তিন একে পিছিয়ে থাকার পর দুটো গোল শোধ করেছি, আমরা নিরানব্বইতম মিনিটে গিয়ে আমরা গোল শোধ পর্যন্ত করেছি। কিন্তু ওই যে শেষ সময় যে গোল খাওয়া, সেই রোগটা তো আমাদের আর সারল না। একশো একতম মিনিটে গোল খেয়ে তাই আমরা ম্যাচটা হেরে গেলাম। তবে জামালের এই কথার সঙ্গে আমি আরেকটা জিনিসও অ্যাড করতে চাই, বাংলাদেশ ফুটবলে আরো একটা সমস্যার দিকে বোধহয় সবার নজর দেওয়ার সময় এসেছে। আমাদের কোচ হাবিয়ের কাবরেরা, বাংলাদেশের জামাল ভুঁইয়া, সমিত সোম, ফাহমিদুল ইসলাম, জায়ান আহমেদ, পৃথিবীর এই যে বিভিন্ন দেশ থেকে যে ফুটবল রত্নদের এনে বাংলাদেশ ফুটবল ফেডারেশন জড়ো করছেন, বাংলাদেশ জাতীয় দলের এই ছায়াতলে এই লাল সবুজের প্রতিনিধিত্ব করার জন্য তারা যে শত শত মাইল পাড়ি দিয়ে বাংলাদেশে চলে আসেন, তাদের কাউকে একাদশে রাখেন না কোচ হাভিয়ের কাবরেরা। তাদের চেয়ে বেটার প্লেয়ার যদি বাংলাদেশের থাকেই, তাহলে আর তাদেরকে এই পুরো পৃথিবী খুঁজে নিয়ে আসার প্রয়োজনটা কি? অবশ্যই তাদের চেয়ে বেটার প্লেয়ার আমাদের নাই। এবং অবশ্যই এই জামালরা যখন কালকে নেমেছেন, সমিত সোমরা যখন নেমেছেন, ফাহমিদুল জায়ানরা যখন নেমেছেন, তখন পুরো খেলার গতিপথটাই তারা পাল্টে দিতে পেরেছেন এবং শেষ সময় এই কারণে আমরা ওইরকম ভাবে কামব্যাক করেছিলাম। কিন্তু আমাদের কোচ কাবরেরা তার ওই একগুয়ে ইলেভেন সিলেকশন, তাদের ওই ট্যাকটিক্যাল যে ফল্ট, এগুলো নিয়েই তিনি এগুচ্ছেন এবং লাস্ট মোমেন্টে গোল খাওয়ার এই রোগ তিনি সারাতে পারছেন না, পারছেন না, পারছেনই না। তাহলে আসলে তার এই জায়গাটাতে কাজটা কি? তিনি কি তার নিজের কাজটা ঠিকঠাক মতো করতে পারছেন কিনা? আর কালকের এই ম্যাচটা আমরা হেরে যাওয়ার কারণে এশিয়ান কাপের মূল পর্বে ওঠার সম্ভাবনাটাও কার্যত আমাদের একরকম শেষই হয়ে গিয়েছে। হ্যাঁ, কাগজে কলমের সম্ভাবনা আছে, চারটা দল গ্রুপে রয়েছে, তার মধ্যে শীর্ষ দল এই মূল পর্বটাতে খেলবে, কিন্তু সেই চার দলের মধ্যে আমরা তিন ম্যাচ শেষে মাত্র এক পয়েন্ট নিয়ে সবচেয়ে শেষে রয়েছি। ভারতের সঙ্গে আমরা ড্র করেছিলাম, কিন্তু সিঙ্গাপুরের কাছে আমরা হেরে গিয়েছি, হংকং এর কাছে আমরা হারলাম। এখন চোদ্দ তারিখে হংকং এ অ্যাওয়েতে গিয়ে আমাদের ম্যাচ রয়েছে, তারপরে হচ্ছে গিয়ে ওই সিঙ্গাপুর আর ভারতের বিপক্ষে আমাদের দুটো ম্যাচ রয়েছে। রেজাল্ট এখন খুব প্রবলভাবেই বাংলাদেশের দিকে আসতে হবে। নেক্সট ম্যাচ হংকং এর বিপক্ষে বাংলাদেশের জিততে হবে, জিততেই হবে। যেইভাবে আমরা এই ম্যাচটা খেলেছি ঘরের মাটিতে, ওই ম্যাচটা হংকং এর মাঠে খেলতে পারলে আমাদের চেয়ে র্যাঙ্কিং এ অনেক এগিয়ে, কত আটত্রিশ ধাপ এগিয়ে থাকা দলের বিপক্ষে যদি ওইভাবে খেলতে পারি, ওরকম একটা আশার জায়গা তৈরি হবে। কিন্তু যদি আমরা সেটা না পারি, তাহলে হাভিয়ের কাবরেরা পরবর্তী সময়ের কথাটাও বোধহয় বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে ভাবতে হবে। বাংলাদেশ ফুটবলে একটা নবজোয়ার এসেছে, আমাদের একটা নতুন করে এই ফুটবলকে ঘিরে স্বপ্ন দেখার জায়গাটা তৈরি হয়েছে। বিশেষত এই হামজা চৌধুরী ইংলিশ লিগ খেলা, এফএ কাপ জয়ী এই ফুটবলার যখন বাংলাদেশের হয়ে খেলার ব্যাপারে মনস্থির করেছেন, তারপর থেকে আরো কত ফুটবলার, সমিত সোম, ফাহমিদুলদের, জায়ানদের মতো ফুটবলাররাও কিন্তু এসে আমাদের এই ন্যাশনাল টিমকে প্রতিনিধিত্ব করছেন। কিন্তু এন্ড অফ the day গিয়ে তো রেজাল্ট লাগবে, সেই রেজাল্টটা আমরা আসলে বের করতে পারছি না। কালকের ম্যাচে সেই সুযোগটা ছিল, খুব ভালোভাবে ছিল। যেমন ম্যাচের প্রথমার্ধেই তেরোতম মিনিটে হামজা চৌধুরী অসাধারণ একটা ফ্রি কিক করে তিনি গোল দিলেন, বাংলাদেশের জার্সিতে তার সেকেন্ড গোলটা হয়ে গেল। এবং যেই দুরূহ অ্যাঙ্গেল থেকে যেই পেসে তিনি ফ্রি কিকটা নিয়েছেন, হ্যাঁ হংকং এর এক ফুটবলারের মাথায় কিছুটা ডিফ্লেকশন হয়েছে বটে, কিন্তু তাতে করে হামজার ক্রেডিটটা কোনোভাবেই কমছে না। প্রথমার্ধটাও কিন্তু আমরা আসলে মোটা দাগে দুর্দান্তই খেলেছি, কিন্তু ওই যে লাস্ট মোমেন্টে ফার্স্ট হাফের শেষ সময় গিয়ে ঠিকই গোল খেয়ে বসেছে। এবং আমি ওইটা বলছিলাম যে আমরা যে খেলা দেখছিলাম মোবাইল স্ক্রিনে, আমি ওই ইভান ভাইকে বলছিলাম যে এক্ষুনি দেখবেন গোলটা খেয়ে বসবে, কারণ এরকম সময় গোল খাওয়ার রোগ বাংলাদেশের রয়েছে। বাংলাদেশ গোলটা খেয়ে বসলো।
সেকেন্ড হাফের শুরুতে পাঁচ মিনিটের মধ্যে বাংলাদেশ আরেক গোল খেয়ে পিছিয়ে পড়লো, এবং সেগুলো হচ্ছে গিয়ে ডিফেন্সের এই কনসেন্ট্রেশন ল্যাপসের কারণে। আর যখন চুয়াত্তর মিনিটে আমরা তৃতীয় গোল খেয়ে গেলাম, বাংলাদেশ আসলে ম্যাচ থেকে কার্যত সেখানেই ছিটকে গেছে বলে আমরা ধরে নিয়েছিলাম। কারণ বাংলাদেশ ভাই ন্যাশনাল টিম আমরা সারা বছর মিলে পাঁচ ছয়টা গোল করতে পারি না, সেইখানে এক ম্যাচেই আমরা তিন একে পিছিয়ে থাকা, চুয়াত্তর মিনিটে এখান থেকে আমরা কামব্যাকটা করবো কিভাবে? কিন্তু আমরা কামব্যাক করেছি। মোরসালিন প্রথমত প্রতিপক্ষের গোলকিপারের ভুলের সুযোগ নিয়ে গোল দিয়ে আমাদেরকে ম্যাচে ফিরিয়েছেন চুরাশিতম মিনিটে। আর নিরানব্বইতম মিনিটে ওইটা বলছিলাম যে কর্নার থেকে, মোরসালিনের কর্নার থেকে হংকংয়ের এক ফুটবলারের মাথায় লেগে আসা বলটি সমিত সোম হেড করে নিখুঁত হেডে নির্ভুল নিশানায় তিনি জালে পাঠিয়ে দিয়েছেন। বাংলাদেশ, পুরো বাংলাদেশ উল্লাসে ফেটে পড়েছিল। কিন্তু তার পরপরেই কিন্তু ওই বিপর্যয়টা, আবারও আমরা গোলটা খেয়ে গেলাম এবং আবারও কিন্তু আমরা শেষ সময়ের গোল খেয়ে ম্যাচটা হেরে গেলাম। এখন হংকং এর বিপক্ষে পরের ম্যাচটা বাংলাদেশ চোদ্দ তারিখে যে খেলবে, সেটা বাংলাদেশের জিততে হবে, জিততেই হবে। আমাদের হামজা চৌধুরী যেমন ম্যাচের পরে তার রিয়াকশন, ওই সময় তো তিনি স্তব্ধ হয়ে বসেই ছিলেন, তারপরে যখন তিনি স্টেডিয়াম থেকে বেরিয়ে যাচ্ছিলেন তখন মিডিয়াকে তিনি রিয়াকশন দিয়েছেন, যেখানে তিনি বলেছেন যে আমরা এই ম্যাচটার দিকে বারবার আমাদের ফিরে তাকাতে হবে এবং মনে হবে যে কিভাবে আমরা এই ম্যাচটা হেরে গেলাম, কিভাবে অন্ততপক্ষে আমরা একটা পয়েন্ট পেলাম না। সমিত সোম এটা বলছেন যে বাংলাদেশ আগে এরকম হংকং এর মতো দলের বিপক্ষে তিন এক গোলে পিছিয়ে থাকলে তিন তিন সমতায় ফিরতে পারবো, এটা আসলে ভাবাই যেত না, আমরা সেই জায়গাটাতে এসেছি, ফলে আমরা উন্নতি করছি। হামজা যেমন বলেছেন যে এটা ভাঙা রেকর্ডের মতো হয়তো শোনাবে, কিন্তু আমরা টিমটা গঠন করছি, তৈরি করছি, আমাদের উন্নতির জায়গাটা হচ্ছে, আমাদের উপরে আস্থা রাখুন, বিশ্বাস রাখুন, আমরা খুব শীঘ্রই ভাগ্যটা যদি কিছুটা পক্ষে আমাদের আসে তাহলে আমরা রেজাল্ট এনে দিতে পারবো। সেই রেজাল্ট এনে দেওয়ার জন্য হংকং এর বিপক্ষে সামনের ম্যাচটা খুব গুরুত্বপূর্ণ। নইলে আমাদের কোচ হাভিয়ার কাবরেরা প্রেস কনফারেন্সে এসে যে তিনি দায় নিয়েছেন যে এই পরাজয়ের দায় আমার পুরো দল যেমন নিচ্ছে, আমি নিচ্ছি, আমার দায়টা সবচেয়ে বেশি, সেই দায়ে শুধুমাত্র এই মুখের কথায় হবে না। হংকং এর বিপক্ষে পরের ম্যাচটা যদি বাংলাদেশ জিততে না পারে, স্পেশালি যদি হাভিয়ার কাবরেরা তার এই একগুয়েমিতে জামাল, সমিত, ফাহমিদুল, জায়ান তাদেরকে ইলেভেনে যদি না রাখেন, সেই ক্ষেত্রে বাংলাদেশের তার বিদায় ঘন্টা বেজে যাওয়াটা কেবলই সময়ের ব্যাপার। কিন্তু বাংলাদেশ যেইভাবে আশা দেখিয়েছে, এই ম্যাচটাতে বাংলাদেশ হেরে গেল, যেই লড়াইটা করেছে, যেই ফাইটিং স্পিরিটটা দেখিয়েছে, সেইটা আমরা দেখতে চাই হংকং এর বিপক্ষে অ্যাওয়ে ম্যাচটাতে। আর তাতে করে যদি আমরা তাদের বিপক্ষে জিততে পারি, যদি আমরা জিতে ফিরতে পারি, তাহলে কিন্তু বাংলাদেশ ফুটবলে আবারও আবারও নতুন করে একটা আশার জায়গা তৈরি হবে। নইলে শুধু শুধু এই হৃদয় ভঙ্গের গান, এই স্বপ্নভঙ্গের গান, এই আশাভঙ্গের গান, এগুলো দিয়ে আসলে শেষ পর্যন্ত গিয়ে ফুটবলের এই পুনর্জাগরণটা একটা পূর্ণ মাত্রায় যাবে না। আমাদের রেজাল্ট প্রয়োজন এবং খুব দ্রুতই প্রয়োজন। এই ম্যাচটাতে হংকং এর বিপক্ষে আমরা সেটা পেতে পারতাম, পেতেই পারতাম, আমরা সেটি পাইনি। এখন হংকং এর বিপক্ষে অ্যাওয়ে ম্যাচে আমাদের সেটি পেতে হবে, পেতেই হবে। নইলে এই সব কিছুর দায় নিয়ে হাভিয়ার কাবরেরাকে সরে যেতে হবে, তাকে সরিয়ে দিতে হবে।